শুধু মুসলিম বিশ্বে না, অমুসলিম বিশ্বেও এই সিস্টেমের বিরুদ্ধে বহু বহু আন্দোলন, প্রোটেস্ট এবং বহু সংগ্রাম এবং রক্তদান হয়েছে। কিন্তু এই সিস্টেমটা তারপরে কেন সবাই মেনে নিচ্ছে? আমি জানলাম এই রেস্টুরেন্টের খাবার খারাপ, কিন্তু ভালো রেস্টুরেন্ট কোনটা, সেটা খাবার আসলে ভালো কি না ভালো সেটা আমি জানি না, তাহলে আমি খাবো কোথায়? যেটা খারাপ সেটাই তো খাবো। ভালোর জ্ঞান যদি না থাকে, দৃশ্যমান জ্ঞান, সেক্ষেত্রে আমরা কোনটাকে গ্রহণ করব? কারণ আপনি তো জানেন না এর চেয়ে ভালো কোনটা রান্না হচ্ছে। আপনাকে কেউ একটা কাগজ দিল এবং রেসিপি দিল, বললো যে এরকম একটা ভালো কিছু আছে, সেটা যদি তুমি রাঁধতে পারো বা সেরকম যদি করে কেউ রেস্টুরেন্ট বানায় ভালো কিছু পাবা, কিন্তু সেটা আমি চোখে দেখছি না, তখন কি হবে? আলসেমির জন্য আবার সেই খারাপ জায়গাতেই বারবার যাব। আমরা সারা বিশ্বের জন্য আসলে ইসলামের যে সলিউশনটা, সেটা কি খালি মুসলিমদের জন্য ভালো, নাকি এটা পৃথিবীর যেই দেশ, যেই জাতি, যেই সমাজই গ্রহণ করুক সেই ফলাফল পাবে? তো সবাই গ্রহণ করে না কেন? মনে করেন আমাকে আপনি বললেন যে এই ফোনের চেয়ে এই ফোন ভালো, দুইটার দাম একই, তো সবাই তো ভালো ফোনটার সাথে সাথে নিয়ে নিবে। তো তাহলে ইসলাম যদি সবার জন্য ভালো হয়, সবাই নেয় না কেন? আচ্ছা, যারা জালেম তাদের জন্য কি ইসলামটা ভালো? জালেমের হাতে যদি ক্ষমতা থাকে, ইসলামের সমাধান কি সে বাস্তবে আসতে দিবে? সেই জ্ঞানটাকে ছড়াইতে দিবে? সে বাস্তবতাটা কি সমাজে ইমপ্লিমেন্ট করতে দিবে? এইখানে তো খেলাটা। তাহলে আপনার কাজটা কি? সমাজে এমন কিছু বাস্তবতা, সত্য প্রতিষ্ঠা করে দেওয়া, যেন মানুষ বলতে পারে না আমি ইসলামের মধ্যে দিয়ে এর চেয়ে ভালো একটা সমাধান পাইছি, এবং আগেরটাকে ত্যাগ করে এখানে মানুষ গণহারে চলে আসবে তখন, তাই না? আপনি বলছেন যে এই রেস্টুরেন্ট একটাই আছে, এটার খাবার খারাপ, তো সবাই কি মালিকের সাথে আর ম্যানেজারের সাথে ঝগড়া করে, ভালো জিনিস দাও, মালিকের সাথে ম্যানেজারের সাথে আন্দোলন করে, রেস্টুরেন্ট ভাঙচুর করে। আমাদের কাজ হবে কি, পাশে আরেকটা রেস্টুরেন্ট দেওয়া যেটা খাবার ভালো, শেষ। আমাদের জন্য মাঠ প্রস্তুত, শুধুমাত্র সমাধানটা বাস্তবায়ন করে দিলেই কাজ শেষ। এতটুকু বুঝে গেল? তাহলে এটা করছি না কেন? নাই, জানি না, আমরা নিজেরাই জানি না নাকি? এইটা একটা সমস্যা, আমরা নিজেরাই জানি না যে নিজে কি করব।
আপনাকে আজকে অনেক কিছু নিয়ে বলতে পারতাম, আজকে শুধু যাকাতটা নিয়ে একদম ধরে ধরে বুঝাই দিব ইনশাল্লাহ, এবং এখান থেকে উঠে যাওয়ার পর আপনি জেনে যাবেন যে আপনার করণীয় কি। ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। যাকাত হচ্ছে একটা ফরজ বিধান, যেটা নামাজের পরে সবচেয়ে বেশিবার কোরআনে উল্লেখ করা হয়েছে। আমরা নামাজ রোজা বারবার বলি, কিন্তু আসলে কি নামাজের পরে কার কোনটার স্থান? যাকাতের স্থান। তো যাকাত হচ্ছে কি যে আমরা সবাই কি দেখা যায় যে রোজার মাসে দিচ্ছি। এখন নিয়ম হচ্ছে যে ধরেন আপনার বিয়ে হলো, একটা নারীর কথা হলো, বিয়ে হলো ফেব্রুয়ারি মাসে, তো এখন তার তো পরের ফেব্রুয়ারিতেই হচ্ছে কি যে যদি নিসাব পরিমাণ মোহর পায়, পরের ফেব্রুয়ারিতে তো তার যাকাত হয়ে যাবে, সে তো রোজার জন্য বসে থাকতে পারে না। তো যাকাত কি এক একজনের নিসাব এক একটা সময় কমপ্লিট হবে এবং সে সেই সময়ে তার হচ্ছে ক্যালকুলেশনটা শুরু হবে, কেমন? এখন কেউ যদি রোজার মাসে দিতে চায় তাহলে কি সে আগে আগে দিয়ে দিতে পারে, ধরা যাক, বা পরে যদি দেয় তো পরে দিলে রিস্ক আছে, আবার যদি মারা যায় তার আগে, কিন্তু আগে দিলে কি একটু সেফ, যে না আমার এক বছর পরিপূর্ণ হবে ফেব্রুয়ারিতে, না এখন তো ইয়ে মাস মার ধরলাম যে মেতে পূরণ হবে, তো আমি আগেই দেওয়া শুরু করলাম। তো এইভাবে কি সে আগের থেকেই দিতে পারে বা সারা বছরেই কি দিয়ে দিয়ে এটার হিসাবটা রাখতে পারে। তো এই যে জাকাতটা, এই জাকাতটা কিসের উপর ফরজ? এখন আমাদের এখানে বেশ কয়েকটা ভুল ধারণা আছে। আমরা মনে করি রোজার মাস গেলে এই বছর শেষ হয়ে গেল, এই বছর দেই না, এটা শেষ হয়ে গেছে, তওবা করলাম আর, কিন্তু আসলে জাকাতটা আমি কি পরেও দিতে পারবো, যে আমার আগের যে সম্পদটা ওখানে দেই নাই, তো এখন আমি দিয়ে তারপরে কি আমার জাকাতটা আদায় করে নিচ্ছি, কেমন? এটা কিন্তু অনেকে ভুল করে, এই ভুলটা করা যাবে না, মানুষকে এটা নিয়ে আলোচনা করতে হবে। সেটা সারা বছরই কি এটার কন্টিনিউয়াস প্রসেস। এখন আপনি মনে করেন যে আগে অত প্র্যাকটিসিং ছিলেন না, এগুলো পাত্তা দিতেন না, এখন দিনে ফিরে আসছেন, তাহলে আপনি কি আগের জাকাতগুলো যদি দেন তাহলে কি সেটা আপনার জন্য সবচেয়ে ভালো। আর যদি বলেন যে না আমি আগে মুসলিমই ছিলাম না কাফের ছিলাম, সেক্ষেত্রে তওবা করে ঈমান গ্রহণ করলাম, সেটা তো আরেক হিসাব, তাই না? আচ্ছা, কিসের উপর জাকাত? অনেকে মনে করে জাকাত হচ্ছে কি শুধু সোনা গয়না আর টাকা পয়সার উপর। এখানে কি একটা শুভঙ্করের ফাঁকি আছে। আসলে শুধু সোনা গয়না আর টাকা পয়সার উপর যে জাকাত, ব্যাপারটা ওইটা না। জাকাত সোনা গয়নার উপর আছে, টাকা পয়সার উপর আছে, আর কিসের উপর আছে? এই যে এই যে সম্পত্তির উপর বলে ফেলছে। এই যে কথাগুলো, তো এগুলো তো কোন পণ্য? তো এখন আমি ব্যবসা করি, আমার দোকানের উপর জাকাত দিব, দোকানটা কিনছি এক কোটি টাকা দিয়ে। এই যে এইভাবে ক্লিয়ার করতে হবে জাকাত। একটা আরেক বড় জিনিসটাই তো মিস হয়ে গেল। আচ্ছা, ব্যবসার আগে আরেকটা বলতে চাইছিলাম, টাকার উপরে, সোনার উপরে, তারপরে বাংলাদেশে সবচেয়ে বেশি ফসল, ফসলের উপরে, টাকার উপরে কত ভাগ?
চল্লিশ ভাগের এক ভাগ। সোনার উপরে চল্লিশ ভাগের এক ভাগ। ফসলের উপরে এবার আর চল্লিশ ভাগের এক ভাগ না, ফসলের উপরে কত? যদি বৃষ্টির পানিতে ফসল হয় দশ ভাগের এক ভাগ, আর যদি নিজে সেচ দেন তাহলে বিশ ভাগের এক ভাগ। কেমন? কারণ নিজে সেচ দেওয়া কষ্টকর, সেজন্য কি বিশ ভাগের এক ভাগ। আর যদি বৃষ্টির পানিতে হয়, মনে করেন যে আপনার একটা আম বাগান আছে, কেমন? তো আচ্ছা আম তো আবার পচনশীল, আচ্ছা ধরা যাক আপনার একটা ফল বাগান আছে যেটা হচ্ছে কি যে আপনি স্টোর করতে পারেন ওই ফল, তো ওইটার উপরে যাকাত আসবে কত? যদি আপনি ফল বাগানে তো কেউ সেচ দেয় না নর্মালি, দশ ভাগের এক ভাগ। কিন্তু আমরা যদি ধান করি, আমরা যদি যেমন ইরি ধান করি, ইরি ধানে কি সেচ দিতে হয় বিশ ভাগের এক ভাগ, আবার আমন ধানে সেচ দেয় না, সেখানে কি দশ ভাগের এক ভাগ। আচ্ছা, তারপরে আসবে কিসে? টাকার উপর, সোনার উপর, ফসলের উপর, তারপর ব্যবসার কিছু একটার উপর। কিসের উপর? ব্যবসার পণ্যের উপর। পণ্য বলতে কি, যেটা কিনে বিক্রি করি বা যেটা আমার গুদামে আছে সেই পণ্য, তাই তো? এখন আমি মনে করেন যে হাসপাতালের ব্যবসা করি, আমার দশটা অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্সের উপর কি জাকাত আসবে? না। ডাক্তারের উপর জাকাত আসবে? না। এখন আমার মনে করেন যে একটা ফার্মেসি আছে, ফার্মেসিতে আমি ঔষধ বিক্রি করি, আমার ফার্মেসিতে যে পরিমাণ ঔষধ আছে সেই ঔষধের উপর জাকাত আসবে? আসবে, এই তো জানে। আমি কাপড়ের ব্যবসা করি, কাপড়ের উপর জাকাত আসবে? গুড। আমি ধান চালের ব্যবসা করি, ধান চালের উপর জাকাত আসবে? আমি ফ্ল্যাট কিনি, ফ্ল্যাট বেচি, ফ্ল্যাটের উপর জাকাত আসবে? আসবে। আমি ফ্ল্যাট কিনি, ফ্ল্যাট বেচি, আমি ব্যবসায়ী, আমি নিজে ফ্ল্যাট কিনছি আমার জন্য, আমি ফ্ল্যাটের মালিক, আসবে না। আমি ফ্ল্যাট ব্যবসায়ী হইলে ফ্ল্যাটের উপর জাকাত আসবে। আমি পেঁয়াজের ব্যবসা করি, পেঁয়াজের উপর জাকাত। আমি ঘরের জন্য পেঁয়াজ কিনে রাখছি, আমি ঘরের মধ্যে পেঁয়াজ বস্তা কিনে রাখছি, এটা জাকাত না। কিন্তু আমি যখন পেঁয়াজ ব্যবসায়ী হব তখন জাকাত। আচ্ছা, এখন মনে করেন আপনার একটা মুদির দোকান আছে, সারা বছর বিভিন্ন ধরনের জিনিস কিনেন, ডিম, সবজি, সবজি তো না মুদির দোকান, যাই হোক, গুঁড়া দুধ, তারপর তেল, হ্যাঁ, চিনি, লবণ, এটার উপর জাকাত আসবে? আসবে। তাহলে একটা জিনিস চিন্তা করেন, আমাদের জীবনে প্রয়োজনগুলো কি কি? আমরা খাই, আমরা পড়ি, আমরা কেনাকাটা করি, অসুখ হইলে ওষুধ কিনি। একটা গরিবকে যদি বলেন তোমার জীবনের টেনশন কি নিয়ে, এগুলো নিয়েই তো ভাত, কাপড়, চিকিৎসা, টুকিটাকি কেনাকাটা, তো সব কিছুর উপরেই তো ব্যবসায়ীরা জাকাত দিয়ে দিবে, তোর গরিবের টেনশনটা কিসের? তাহলে চিন্তা করছেন যে একটা জাতিতে একটা জাতিতে কোনো ব্যক্তি তার খাওয়া পড়া নিয়ে টেনশন করতেছে না, কেন? কারণ কি? ফসলের উপর আমি সেদিন একটা পরিসংখ্যান দেখলাম যে বাংলাদেশের শুধুমাত্র আপনার যে ইয়েটা, এই ধান গম ও ভুট্টা, ধান গম ও ভুট্টার উৎপাদন হচ্ছে চার কোটি সাতষট্টি লক্ষ মেট্রিক টন। এটার উপর যদি আমরা উসর দেই, এর বিশ ভাগের এক ভাগও দেই, আর আর কেউ না খায় থাকবে বলে মনে হয়? আলু উৎপাদন হয় প্রায় এখানে প্রায়, যদি ভুল না বলি, প্রায় এক কোটি টন। তারপর বাংলাদেশে গার্মেন্টস এক্সপোর্ট আছে, এই যে গার্মেন্টসে যে আমরা এক্সপোর্ট করি, এই যে আমার গার্মেন্টসের গুদাম, গার্মেন্টসের যে মালটা আমি ইয়ে করি, সুতা কিনে জামাটা বানাই, এই যে যেই অংশটা আমার মুভিং কারেন্ট অ্যাসেট, সেটার উপর জাকাত আসবে না? তো এটার উপর যদি বাংলাদেশে এতগুলো গার্মেন্টস জাকাত দেওয়া শুরু করে, একটা মানুষ কাপড় না পরে থাকবে? ছিঁড়া পুরান কাপড় তো চোখেও দেখবেন না তখন। দেখেন প্রত্যেকটা জিনিসের উপর কিন্তু জাকাত হয়ে গেছে। আল্লাহ কি বলছে যে তোমাদের ব্যবসা পণ্যের উপর জাকাত দাও। তো আমরা পৃথিবীতে যা কিছু কিনি তা সবই তো ব্যবসা পণ্য নাকি? তাহলে গরিবের সব অভাব তো পূরণই হয়ে গেছে। এই যে আমি চশমা পরছি, মনে করেন যে একটা গরিবের চোখে সমস্যা, চশমা কিনতে লাগবে, চশমার দোকানদারে তো চশমা জাকাত দিবে, দিবে না? জাকাত হচ্ছে আপনার কাছে যা কিছু আছে সেটারই তো চল্লিশ ভাগের এক ভাগ দিয়ে দিবেন। তো আমার চশমা পড়ে আছে চল্লিশটা থেকে একটা চশমা দিয়ে দিলাম, শেষ। সহজ না? এখন বলতে পারেন না ভাই আমার তো থাকার জায়গা নেই, তো বাংলাদেশের জমির ব্যবসায়ী আছে, সে কি করবে? তার জমির চল্লিশ ভাগের এক ভাগ দিয়ে দিবে, থাকার জায়গা হয়ে গেল, গৃহহীন বলে তার কেউ কিছুদিন পরে থাকবে না। এইটাই হচ্ছে যে আমাদের যাকাত সিস্টেমটা। এখন এই যে এই সিস্টেমটা, এই সিস্টেমটা যদি আমরা চালু করতে পারি তাহলে আমাদের সমাজের জন্য সেটা কি করবে? ধনী দরিদ্রের বৈষম্য দূর করবে। আপনারা যদি বিদেশের আন্দোলনগুলো দেখেন, বিদেশের মানুষের সমস্যা দেখেন, হ্যাঁ, তাদের প্রোটেস্ট দেখেন, সেটার প্রোটেস্টের ইয়েটা কি? ইনইকুয়ালিটি, বৈষম্য। আর বৈষম্য দূর করে কে? তো সলিউশন তো আছে। এখন কি আমি পশ্চিমে গিয়ে বলতে পারি না যে আচ্ছা তোমরা যে এটা নিয়ে আন্দোলন করছো, ম্যানেজারের সাথে মারামারি করছো, ম্যানেজার তো মানে ওদের গভর্নমেন্ট, যেটা নিয়ে তোমাদের এত ক্ষোভ, এই নাও সলিউশন দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে কি সবাই গ্রহণ করে ফেলবে? কেন? হ্যাঁ দেখে না, আমি বলবো, দেখাবো, সমস্যা কি? মনে করো জিন্সের প্যান্ট, যে এখন তো জিন্সের প্যান্ট, জিন্সের প্যান্ট জিনিসটা তো চল্লিশ পঞ্চাশ বছর আগে বা এরকম পৃথিবীতে ছিলই না। হঠাৎ করে একজন আবিষ্কার করলো জিন্স নামে একটা জিনিস আছে, সারা দুনিয়া জিন্স হয়ে গেছে, দেখাবো। তো আমি যদি বলি যে পশ্চিম বিশ্বে গিয়ে হ্যাঁ এই দেখো যাকাত নামক একটা জিনিস আছে যেটা বৈষম্য দূর করবে, সবাই কি গ্রহণ করে ফেলবে? আবার বলছে না। কেন না? হ্যাঁ, কে? ক্ষমতাশীলরা কেন চায় না? হ্যাঁ, কি রুজি?
তার মানে কি ইসলাম সব মানুষের গরিব বানাই দিবে? আপনাদের কথাবার্তা শুনে তো এটা মনে হচ্ছে, তো ওইটাই তো বলছেন। তো একটা ধনীর জন্য ইসলাম না, ইসলাম খালি গরিবের ধর্ম। তো আপনার কথা যদি সত্য হয় তো তাহলে তো পৃথিবীতে কোনো দেশে মানে ইসলামী চল, তো মানে ইসলাম ধনীদেরকে কিছুই দিবে না, এটাই তো বলছেন। তো কেন নিবে না ধনী ব্যক্তি যাকাত, মানে রাজি হবে না কেন? মানে আমার কথা হচ্ছে ইসলাম কি ধনী বিরোধী কোনো ধর্ম? জুলুম বিরোধী হইতে পারে। তো ধনী ব্যক্তি মাত্রই যাকাত অস্বীকার করে দিবে, এটার যুক্তিটা আসছে কোথায়? আসছে একটা কারণ আছে, আমি কেউ ধরতে পারতেছে না ক্লাসে, আমি বারবার হিট করার চেষ্টা করছি। পুঁজিবাদ, পুঁজিবাদ বলতে কি বুঝে? পুঁজিবাদের হ্যাঁ, যাকাত দিলে কমে যায়, নাউজুবিল্লাহ। কোরআনে আল্লাহ তাআলা বলছে যাকাত দিলে বৃদ্ধি হয়। সি সি আল্লাহ কোরআনে বলছে না যাকাত দিলে বৃদ্ধি হয়, পবিত্র হয়, সর্বনাশ। আমি তো যদি বলি যাকাত দিলে ধনী তো গরিব হয়ে যাবে, তো এটা তো <laughs> কি বলছে? তোমাদেরকে সুদ ধ্বংস করে এবং দাম বৃদ্ধি করে। তো যাকাত তো দানের মতোই, কেউ কেউ ধরতে পারত। আচ্ছা এই যে দেখেন আপনারাই জানেন না, তো আমি কেমনে পশ্চিমকে বুঝাবো? আল্লাহ বলছে যাকাত দিলে আমি বৃদ্ধি করে দিব, তো ধনীও খুশি হয়ে যাওয়ার কথা, গরিবও খুশি হয়ে যাওয়ার কথা, সবাই অ্যাকসেপ্ট করার কথা। এখানে একটা হুক আছে, ওই হুকের কারণে এখন কেউ নিতে চায় না। আমরা কি দেই? ধনী কি দেয় বর্তমানে? ট্যাক্স। আমি যদি বলি ট্যাক্স না দিয়ে যাকাত দাও, এইবারে ধনী দরিদ্র সবাই খুশি। ট্যাক্স দেয় কত পার্সেন্ট? বিকাশের টাকা ক্যাশ আউট করতে গেলে তো মনে করেন আপনার ইয়ে পার্সেন্ট চলে যায়, টু পার্সেন্টের মতন চলে যায়। এটা নিয়ে কিন্তু কেউ মাইন্ড করে না। কিন্তু যদি বিকাশে বলতো না টাকা যা আয় করবা তার উপর তিরিশ পার্সেন্ট কর দিতে হবে, তখন কিন্তু মনটা খারাপ হয়ে যেত, হতো না? তো বর্তমান সিস্টেমে তো ধনীরও মন খারাপ। ইসলাম কি বলছে যে ট্যাক্স আরোপ করতে হবে ধনীদের উপর? ধনীদের সম্পত্তিতে গরিবের অধিকারটা বলছে প্রতিষ্ঠা করে দিতে। যাকাত দিব আর ট্যাক্স দিতে লাগবে না, এই কথাটা যদি বলি এইবারে আর গ্রহণ না করার কোনো যুক্তি নেই। ইসলামে কি আয় আয়কর আছে? ভ্যাট আছে? তো আমি যদি এখন বর্তমানে গার্মেন্টস মালিকদেরকে বলি তোমার যে পণ্য আছে সেখান থেকে কিছু দিয়ে দিও, এই যে উনি রেস্টুরেন্ট ব্যবসা করে, ওনাকে বলে আজ এই খাবার আছে কিছু খাবার গরিবদের খাওয়াই দিয়ান, খুশি মনে রাজি হয়ে যাবে। জিজ্ঞেস করেন, এই যে ব্যবসায়ী বসে জিজ্ঞেস করেন, কারণ উনি জানেন এটা ওনার কি পরিমাণ প্রচার হবে, বরকত আসবে, এটা উনি ভালো করেই জানে। আমাকে যদি বলে কিছু বই গরিব ছাত্রদের বৃত্তি হিসেবে দিয়ে দিও, আরে আরো খুশি, এটাই তো চাই। কিন্তু আমাকে যদি বলে যে আয় ব্যয় সব হিসাব দেখে এখান থেকে তিরিশ পার্সেন্ট দিয়ে দাও, তখন মনে হবে আমার জন্য তুমি করলা কি?
যাকাত বরকত তো আরো সম্পদ তো আরো বরকত, ধনীদের জন্য উপকারিত করবে, খারাপ কিছু করবে না তো। তাহলে যাকাতটাকে যখন আমরা ট্যাক্সের বোঝায় পিষ্ট করে দিই একটা জাতিকে, তখন যদি বলি এবার আবার যাকাতও দাও, তখন কি কেউ রাজি হবে না। এবার বোঝা গেল কেন রাজি হচ্ছে না। আপনাকে কি বলতে হবে? কর দেওয়ার দরকার নাই, যাকাত দাও, আমি এমন সিস্টেমে নিয়ে আসবো। গরিব খুশি হবে, ধনী খুশি হবে, হয়ে গেল তো সমাধান। তো খুশি হবে না কে? যাকাতের বিপরীত শব্দটা কি ওইটা বুঝতে হবে। খুশি হবে না কে, তখন এটার উত্তরটা পাবেন। যাকাত মানে কি? আপনার হাতে সম্পদ জমা হয়েছে, এই সম্পদ থেকে আপনি দিবেন। এই যে মনোযোগ নষ্ট হয়ে গেছে, বেশি মানে ব্রেনে প্রেশার দিয়ে দিছি নাকি? যাকাত হচ্ছে কি, সম্পদ আপনার কাছে জমা হয়েছে, এই জমাকৃত অংশ থেকে আপনি ছেড়ে দিবেন। অ্যাটেনশনটা পাচ্ছি না আবার আগের মতন, দেখি। যাকাত কি? আপনার হাতে যেহেতু জমা আছে, জমা থেকে আপনি যাকাত অস্বীকারী কি? যাকাত অস্বীকারী হচ্ছে আপনার হাতে সম্পদ জমা আছে কিন্তু আপনি দিবেন না, হচ্ছে যাকাত অস্বীকারী। আর সুদ কি? আমার হাতে সম্পদ জমা আছে, আমাকে আরো বাড়তি দিতে হবে, আমি যেহেতু সম্পদ জমাইছি আমাকে আরো বেশি দিতে হবে, এইটা হচ্ছে সুদ। তাহলে যাকাত যদি আসে খুশি হবে না কে? সুদখোর। তাহলে আপনি বুঝছেন ইসলামের বাস্তবায়নের কথা আপনার শত্রুকে, কারণ সে তো টেনশনে পড়ে যাবে, সেভাবে আরে পৃথিবী চলে। এইবারে আসছে পুঁজিবাদের প্রশ্নটা। এতক্ষণে পুঁজিবাদ বলতে তো আমরা কি বুঝে নিজেও শিওর না। এবারে চিন্তা করেন পুঁজিবাদ কি? আমার হাতে সম্পদ আছে মানে আমাকে আরো বেশি সম্পদ দিয়ে দিতে হবে। এই সিস্টেমে যে বিশ্বাস করে সে বলবে না আমি রাজি না। কারণ আপনি তো উল্টাই দিলেন সিস্টেমটা, আপনি বলেন না সম্পদ বেশি থাকলে কিছু দিতে হবে, অথচ সুদ করে কিন্তু ট্যাক্স দেয়, তখন কিন্তু না করে না, তখন না করে না। কিন্তু যেই আমি বলি জাকাতের কথা, সাথে সাথে তার তার মাথা গরম হয়ে যায়, তার ব্যবসাটাই নষ্ট হয়ে যায়। কোনো সুদখোর জাকাত ইসলাম এগুলো দেখবেন কি নিতে পারবে না, কারণ এটা তো তার প্রকৃতির বিরুদ্ধে চলে যায়, তার চিন্তার বিরুদ্ধে চলে যায়। তাহলে জাকাত যদি দেই, সব মিলায় কি আমাদের সমাজে আমরা ধনী এবং দরিদ্র উভয়েই উপকৃত হব। বিশ্বাস হয়েছে তো? যেভাবে বলা শুরু করলেন যে না ধনীর ক্ষতি হয়ে যাবে, আল্লাহ তো এই কথা বলে নাই জাকাত দিলে ধনীর ক্ষতি হবে, আল্লাহ বলছে? তাহলে আমরা কি বলবো? ধনীর ক্ষতি হবে জাকাতে, গরিবের ক্ষতি হবে? সবার যখন উপকার হবে তাইলে সবাই কেন যাকাত দেয় না? একটা হচ্ছে ট্যাক্স, আর একটা হচ্ছে কি সুদ আমাদের মস্তিষ্ককে বিঘ্ন করে দিছে। আচ্ছা, এইবারে যাকাত যদি দিলে এতই উপকার হয়, তো যাকাত না দিলে গুনাহ কেন? ধরা যাক আমি বললাম যে এই সকালে ঘুমের থেকে উঠবা, এই ব্যায়াম করবা, এই এই খাদ্য খাবা, তাহলে কি শরীর ভালো থাকবে? খুব ভালো, আমি তো এমনি ওইটা করতে যাবো, তাই না? আমি কি এটা বলতে পারি যে তুমি যদি এটা না করো তাহলে গুনাহ হয়ে যাবে? যাকাত যদি আমাদের জন্য ভালোই হয়, যাকাত না দিলে গুনাহ কেন? মানে এটা নফলও তো হইতে পারতো, পারতো না? আচ্ছা, এইটার উত্তর দেওয়ার আগে আরেকটা প্রশ্ন করি, যাকাত দেওয়া কি আমাদের দায়িত্ব নাকি রাষ্ট্রের দায়িত্ব আমাদের থেকে যাকাত নেওয়া? তার মানে রাষ্ট্র দায়িত্ব পালন না করলে আমাদের কোনো গুনাহ হবে না। তো এই জন্য কথা বলার আগে তিনবার চিন্তা করতে হয়, বলে না আগে ভেবে কথা বলবেন। যাকাত দেওয়া কি আমাদের দায়িত্ব নাকি রাষ্ট্রের দায়িত্ব? দুইজনেরই দায়িত্ব। রাষ্ট্র তার দায়িত্ব পালন না করলে রাষ্ট্র আল্লাহর কাছে জবাবদিহিতা করবে, আমি কেন করি নাই? আমি যদি না দিই আমি জবাবদিহিতা করবো। রাষ্ট্র দায়িত্ব পালন না করলে আমি বেঁচে যাব, ব্যাপারটা ওইটা না। যাকাত দেওয়া কার দায়িত্ব? উভয়ের। সেই জন্য চিন্তা করেন, রাষ্ট্র যদি বিপথে যায়, মুসলিম সমাজ কি বিপথে যাবে? কেন? কারণ প্রত্যেকের দায়িত্ব আল্লাহ বুঝাই দিছে, সেই জন্যই গুনাহ লাগাই দিছে। রাষ্ট্র করলো না, তুমি উপকার চাও না নিজের জন্য বা সেরে গেলা, এই সুযোগ নাই। সরকার যেমনই হোক, আপনি যেই পৃথিবীর যেই কোনাতেই বসবাস করেন, আপনি যদি কাফেরের দেশে বসবাস করেন, যেই কোনো একটা মুসলিম সমাজে ধনিয়া দরিদ্রের বৈষম্য কম থাকবে এবং তাদের মাঝে সুসম্পর্ক থাকবে এবং প্রত্যেকের বেসিক নিড পূরণ হয়ে যাবে। কারণ এটা প্রত্যেকের আলাদা করে আল্লাহ দায়িত্ব বুঝাই দিয়েছে। যদি শুধু রাষ্ট্রের দায়িত্ব দিত, যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রের সরকার ইসলামী রাষ্ট্র হইতো ততক্ষণ পর্যন্ত যাকাতের এফেক্ট আমরা সমাজে দেখতাম। কিন্তু যেহেতু প্রত্যেককে বুঝাই দিচ্ছে, যেখানে মুসলিম আছে সেখানেই আমরা সুফল পাইতে বাধ্য। বুঝে গেছে? অনেকগুলো কঠিন কনসেপ্ট পার করে গেছি, সব বুঝছেন তো? তাহলে যাকাতের সুফল আমরা পাচ্ছি না কেন? নাকি পাচ্ছি? হ্যাঁ, এটা ঠিক যে যাকাত না থাকলে আমরা বুঝতাম যে আসলে যাকাতের যদি না থাকতো তাহলে আমরা বুঝতাম যে কি হারাচ্ছি, কিন্তু যেরকম পাওয়ার কথা ওইরকমও পাচ্ছি না। তার কারণ কি? অনেকে জানেই না যাকাত কিসের উপর, এটা একটা ব্যাপার। তো অনেকে তো দিচ্ছেও।
জাকাতের শাড়ি লুঙ্গি দিলে তো আর হবে না, শাড়ি লুঙ্গি জাকাত দিলে তো আর হবে না।
হ্যাঁ, ফরজ তো আদায় হইলো, মানে কিছু তো উপকার পাচ্ছি বা পাবো তো, মানে বলতে তো পারি না যে সে, হ্যাঁ
কাদের উপর যাকাত ফরজ এটা
দেখেন সব চিন্তা এককেন্দ্রিক হয়ে গেছে। আজকে এসে এসে বসে বসে সব মানে পিস পিস করে করে ভেঙে ভেঙে, প্রথমে বললো যে বড় লোকের জন্য নাকি যাকাত খারাপ, হ্যাঁ, তারপর আচ্ছা যাই হোক, তো যেটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে যাকাত হয় সম্পদের কত পার্সেন্ট? আড়াই পার্সেন্ট। আর বাংলাদেশে বর্তমানে সুদের হার কত? এগারো পার্সেন্ট, দশ। আপনি যদি ব্যাংকে থেকে ঋণ নিয়ে ব্যবসা করেন সুদ দিবেন কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। যাকাত দিবেন, বৈষম্য বাড়বে বেশি না কমবে বেশি? আড়াই পার্সেন্ট কি দিবেন? এটা তো এক এক টানেই শেষ। সুদ যদি উপস্থিত থাকে যাকাতের সুফলটা চোখে দেখবেন? বুঝে গেছে? ব্রেন একটু খুলছে? আরো কয়েকটা পয়েন্ট আলোচনা করতাম, যেহেতু আজ একটু তাড়ার মধ্যেই আসছি আজকে, যদি সুযোগ হয় মাগরিবের সময় ইনশাআল্লাহ আবার আসবো। তো আরেকটা জিনিস আলোচনা করা জরুরি, বা আপনারাও হয়তো পরে করবেন, যে রাষ্ট্রীয়ভাবে যাকাত না দিলে আসলে কি ক্ষতিটা হয়। ইনশাল্লাহ কোনো এক সময় আবার একদিন লেকচার হবে, সেদিন আলোচনা হবে। তো আজকে কি কি শিখলেন? এই যে মনোযোগ নষ্ট, আজকে কি কি শিখলেন? বাসায় যে কি বাসায় যে কি হলো, যে খুব মজা হলো, অনেকে চেহারা দেখলাম চলে আসলাম, শেষ। কি শিখলেন? যাকাত, ট্যাক্স, সুদ। সুদ যদি চালু থাকে যাকাতের বেনিফিট, কারণ সুদ টেনে সব তুলে ফেলবে উপরের দিকে। তাহলে ট্যাক্স যদি চালু থাকে মানুষকে যাকাত দিতে রাজি করানো কঠিন হবে। যাকাত দেওয়া শুধু কি রাষ্ট্রের ইবাদত? না। শুধু কি টাকা সোনার উপর যাকাত আসে? যাকাত দিলে ধনির ক্ষতি হয়। হুম। আর লাস্টে মুসলিম সমাজের যেখানেই থাকুক না পৃথিবীতে যাকাত দিয়ে সে এমন একটা সুন্দর পরিবেশ তৈরি করতে পারবে সারা দুনিয়ার অন্য ধর্মের মানুষ বলবে আমি মুসলিম হতে চাই, এত সুন্দর এটা আমি দেখতে চাই। বর্তমানে আমরা সাগর পাড়ি দিয়ে, ওই নদী পাড়ি দিয়ে জীবন পাড় ক্ষয় করে যাই কোথায়? ইউরোপে, আমেরিকায়। আর ওখানে যখন যাই বলি ইসলাম ভালো, তখন বলে এত ভালো হইলে আমাদের দেশে আসছো কি করতে, সাগর পাড়ি দিয়ে নিজের জীবন বলে রোহিঙ্গার মতন আসছো, আসছো আমাদের শিক্ষা দিতে, কই তুমি তো নিজের দেশেই থাকতে পারো নাই, আমি কি শিক্ষা দিব? যদি আমাদের দেশে ভাত কাপড়ের নিশ্চয়তা থাকতো, আমাদের দেশে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত টেনশন করতে না লাগতো যে আমি অসুস্থ হলে কী হবো, বরং ঘরে সাহায্য চলে আসে, তখন আমি ওকে গিয়ে বলতাম তোমাদের চেয়ে আমাদের আরও ভালো সিস্টেম আছে। এখন তো এটা নাই, নাই দেখে কি আমরা যাই তাদের কাছে। আর যদি থাকতো তারা ঈর্ষা করতো, সারা দুনিয়ার বিভিন্ন ধর্ম ঈর্ষা করতো, ইস যদি মুসলিমদের মতন হইতে পারতাম।